আসসালামু আলাইকুম। আমরা চট্টগ্রাম থেকে প্রায় এখন চারশো থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরে, প্রায় অ্যারাউন্ড পাঁচশো কিলোমিটার হবে। এখানে এসে আমাদের চট্টগ্রামের দুইজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রকিব।
রকিব। আপনার নাম?
আবির।
আবির ভাই।
হুম।
আপনার চট্টগ্রাম কোথায় বাড়ি?
আমার বাসা হচ্ছে অলংকার।
অলঙ্কারে। আপনার?
আমার বাইজিদ।
আপনার বায়েজিদে? মাশাল্লাহ মাশাল্লাহ। আমার হচ্ছে, আপনার বাড়ি হচ্ছে পটিয়াতে, তবে থাকি আমি এই যে সাগরিকা রূপালী আবাসিকের ওখানে আবাসিকে থাকি,
আচ্ছা। জি, জি।
আমার পাশাপাশি আপনি।
আপনার পাশাপাশি একদম। তো জায়গাটাতে আসছেন, কেমন লাগছে আপনি ঘুরে?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ
আ দেখে অনেক ভালো লাগতেছে এবং এ- এরকম আসলে সৌন্দর্য তো অন্য কোথাও দেখা যায় নাই এর আগে।
হুম, আমাদের চট্টগ্রামে কিন্তু পাহাড় আছে অনেক সৌন্দর্য, বাট এরকম সাদা মাটির পাহাড় কিন্তু চট্টগ্রামে ও নাই।
চীনামাটি পাহাড় আছে, বাট এটার সৌন্দর্যটা অন্যরকম। হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, জাস্ট এইটা খুব সুন্দর লাগছে।
এটা একটা ইউনিক বৈশিষ্ট্য, এই জন্য এত দূর থেকে আসা, একটু দেখে যাওয়া।
Right right right. তো এর বাইরে আর অন্য কোথাও গেছিলেন? এখানে
এই এখানে আর কোথাও যাওয়া হয় না, বিজয়পুরে গেছিলাম, ওইখানে একটা কমলা পাহাড় আছে, ওখানে যাওয়া হয়েছিল, ওইখান থেকে।
ওই পাশে সমস্যার নদী হয়ে কি জিরো পয়েন্টে গেছিলেন?
না, জিরো পয়েন্ট আর যাই
ইন্ডিয়ার বর্ডারে
জিরো পয়েন্ট একটু আগে।
নাই, কারণ আমাদের জিরো পয়েন্টের একটু আগেই নেমে গেছে আর কি।
একটু আগে নেমে গেছিলেন? হ্যাঁ, আগে তো যাওয়া যেত, এখন মনে হয় ওই পাঁচ আগস্টের পর থেকে এটা বন্ধ করে দিছে জিরো পয়েন্টটা।
জিরো পয়েন্টে, হ্যাঁ, ওখান থেকে নেমে। ও,
এখন গেলে ওই যে নৌকা নিয়ে যেতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভবত আমরা অতটুকু।
আচ্ছা আচ্ছা, তো আপনারা থাকবেন এখানে আজকে?
হ্যাঁ, আজকে ওখান থেকে আহ, ময়মনসিংহ চলে যাবো, ওখান থেকে দেন পরদিন চলে যাবো।
ময়মনসিংহ চলে যাবেন, আজকে রাতে রওনা দিবেন।
আজকে রাতেই আবার রওনা দিব আর কি। জি জি।
ও আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ। জায়গাটা অনেক সুন্দর ভাই, একদম এখান থেকে একটা থ্রি সিক্সটি ভিউ পাওয়া যায়।
লেক টেক সব সুন্দর লাগতেছে।
হুম হুম হুম, খুব সুন্দর জায়গা। ঠিক আছে ভাই, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক ভালো লাগছে।
Thank you ভাইয়া, ওকে।
এই যে চট্টগ্রাম থেকে চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে এসে ভাইদের সাথে দেখা, হ্যাঁ মোটামুটি খুব ভালো লাগছে। আর জায়গাটাও খুব সুন্দর, মনোরম, বাতাসটা আছে মোটামুটি, খুব বেশি না আবার খুব কমও না, গরমটা কাটানোর জন্য যথেষ্ট। এই জায়গায় এসে আমরা, আমি দেখছিলাম ওই যে এই যে লেকটা দেখতে পাচ্ছেন এখান থেকে, এই চীনামাটির পাহাড়ের যে লেক, এটা ব্লু ওয়াটার লেক নামে পরিচিত। কারণ ওই যখন ঘোর বর্ষা হয় তখন ওই পানিটার কালারটা একদম ব্লু কালার হয়ে যায়, যেমন সুইমিং পুলের মতো। বাট এখন দেখতে পাচ্ছি ওটা হালকা লাইট গ্রিন, মনে হয় এখনও ওইভাবে এই ইয়াটা নাই, মানে বর্ষা কম যার কারণে হয়তো এখনও ওই কালারটা হয় নাই। তারপরও খুব সুন্দর লাগছে, খারাপ না জায়গাটা। ওকে, ওদিকে গিয়ে দেখি কি অবস্থা।